কেউ যদি রমাজানের সিয়াম থাকে আর শাওয়ালের ছয়টা, তাহলে সারা বছর সিয়াম থাকলো। এইটা সহজ। শাওয়ালের কয়টা? ছয়টা, আর রমাজান বাস সারা বছর সিয়াম থাকলেন। সারা বছর সিয়াম পালনের পদ্ধতি প্রত্যেক মাসে তিনটে আর রমাজান, তাহলে সারা বছর সিয়াম পালনে নেকি পাবেন। এটা একটু ভারী। এবার বলি একেবারেই সহজ। আল্লাহ রাসূল বলছেন, মান সামা রমাজানা সুম্মা বাসিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি তারে কুল্লি। কেউ যদি রমাজানের সিয়াম থাকে আর শাওয়ালের ছয়টা, তাহলে সারা বছর সিয়াম থাকলো। এইটা সহজ। শাওয়ালের কয়টা? ছয়টা, আর রমাজান বাস সারা বছর সিয়াম থাকলেন। যারা বলেছে মহিলাদের হাইজের কারণে ছুটে গেছে, ওরা আগে রমাজান পূর্ণ করবে তারপর শাওয়াল করবে, এটা ঠিক হয়নি। তার হাইজের কারণে যেটা ছুটে গেছে সেটা দু মাস ছয় মাস বছর পরে করবে, মরে গেলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু শাওয়াল পার হয়ে গেলে এটা করা যাবে না। অতএব শাওয়ালের ছয়টা আর রমাজান এটা হিসাব রাখলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবেন। এর পরের স্তরে যায় জুলহিজ্জার নয়টা। প্রত্যেক জুলহিজ্জার প্রথম থেকেই খেয়াল করে রাখবেন, হজে চলে গেলে তো কোনো কথাই নেই, আর দেশে থাকলে নয়টা থাকার চেষ্টা করবেন। এরপরে চলে যাই বৃহস্পতিবার সোমবার সিয়াম। এইটা আমাকে আপনাকে আজ থেকেই, কাল থেকেই, বৃহস্পতিবার থেকে জরুরি ভাবে গ্রহণ করতে হবে। আল্লাহর নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন, আর তিনি বলতেন যে তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন ওয়া উহিব্বু ইরফা আমালি ওয়া আনা সাইম। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে বৃহস্পতিবার সোমবারে। আর আমার মনটা চাই আমার রিপোর্ট পেশ করার সময় আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। বলেন তো দেখি, আল্লাহ রাসূল বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন? সাপ্তাহিক রিপোর্টটা সিয়াম অবস্থায় দেখানোর জন্য। সাপ্তাহিক রিপোর্টটা কি অবস্থায় দেখানোর জন্য? সিয়াম অবস্থায়। এটা যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সিয়াম থাকতেন। এবার শেষের আলোচনায় চলে এসেছি, একেবারে শেষ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবান।
কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান ইল্লা কালিলা, আল্লাহ রাসূল পুরো শাবান সিয়াম থাকতেন, তবে শেষে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইন মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাজানা, আল্লাহ রাসূল পুরো দুই মাস সিয়াম থাকতেন শাবান আর রমাজান, তবে এই দু মাস ছাড়া পূর্ণ থাকতেন না, পূর্ণ দুই মাস সিয়াম থাকতেন শাবান ও রমাজান। বোঝা যাচ্ছে শাবান মাসে বেশি বেশি সিয়াম। এবার শেষে চলে আসলাম, ওসামা ইবনে যায়েদ বলছেন, আমি একদিন আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরি মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবানা, আপনাকে আমি শাবান মাসে যত সিয়াম থাকতে দেখি অন্যান্য মাসে তো তত দেখি না, কেন আল্লাহর নবী? আবার জিজ্ঞাসাটা নতুন ভাবে করি। একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? আচ্ছা, এবার জিজ্ঞাসাটা আমার উপরে নিয়ে আসেন, সবাই বলেন, আব্দুর রাজ্জাক সাহেব, আল্লাহর নবী শাবান মাসে এত বেশি সিয়াম থাকতেন কেন? তার উত্তর কি? আপনি জিজ্ঞাসা করলেন আমাকে, আব্দুর রাজ্জাক সাহেব, আল্লাহর নবী শাবান মাসে এত বেশি সিয়াম থাকতেন কেন? দেখি তার উত্তর কি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো যে আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, এটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে, এটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। এই মাসে মানুষের পাপ নেকি এক বছরের আল্লাহর কাছে পেশ করা হয়। অনা উহিব্বু আইরফা আমালি অনা সায়েম, আমার মন চায় আমার বাৎসরিক রিপোর্ট আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। দেখো দেখো তো আমার রিপোর্ট দেখো, বাৎসরিক আমি সিয়াম আছি। বাৎসরিক রিপোর্ট ধরার জন্য আল্লাহ রাসূল শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। তার জানা ছিল না সেদিন পনেরোই শাবান। ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা কিভাবে জেনে নিলেন সেই দিন পনেরোই শাবান? তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে পনেরোই শাবান সিয়াম থাকেন, যা রাসূলের সুন্নাত নয়।
আল্লাহ রাসূল যেভাবে শাবান পালন করেছেন আমাকেও সেভাবে করতে হবে। এক থেকে অন্তত পনেরো দিন সিয়াম থাকতে হবে, তাহলে আমি রিপোর্টটা ধরে নিতে পারবো। এবছর তো গেছে, সামনে বছরে খেয়াল করে থাকতে হবে। এক শাবান থেকে নিয়ে পনেরোই শাবান পর্যন্ত রিপোর্ট ধরার আশায় সিয়াম থাকতে হবে। আল্লাহ তুমি কবুল করো। এই ছেলে, আরো দুটা কথা মনে রাখো তো। পনেরোই শাবানে একটা জাল হাদিস আছে, এক বছরের মানুষ যত জন্ম নিবে তা লেখা হয়, এক বছরে মানুষ যত মারা যাবে তা লেখা হয়, এক বছরে মানুষের যা রুজি হবে তা বাজেট পেশ হয়। এটা কোন মাসে? পনেরোই শাবানে। এ হাদিসটা জাল। আর কোরআন মাজিদ প্রমাণ করছে যে সব কিছু হয় লাইলাতুল কাদরে, সব কিছু হয় লাইলাতুল কাদরে, সেটা তো রামাজানে। কাজে এটাই সত্য, ওইটাই মিথ্যা। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটা কথা এই যে পনেরোই শাবানে আল্লাহ সূর্য ডুবার পর পরই সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন আর বলেন ক্ষমা চাও, ক্ষমা করে দেব, কিছু চাও দিয়ে দিব, যা চাইবে তাই দিয়ে দেব। মাগরিবের পরে নেমে এসে বলেন, এটা হাদিস জাল। আর একাধিক বুখারী হাদিস যে আল্লাহ তাআলা রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে প্রথম আকাশে নেমে আসেন, এসে বলেন চাও যা চাইবে তাই দিয়ে দেব, প্রার্থনা করো যেটা বলবে সেটা মেনে নিব, ক্ষমা চাও ক্ষমা করে দিব। এভাবে ফজর পর্যন্ত বলতে থাকেন। জাল হাদিসে প্রমাণ হয় মাগরিবের পরে, আর বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয় প্রত্যেক রাতে, প্রত্যেক রাতে পনেরোই শাবান মাগরিবের পরে। জাল হাদিসে কি প্রমাণ হয়? পনেরোই শাবান মাগরিবের পরে। আর বুখারী মুসলিমের হাদিসে কি প্রমাণ হয়? প্রত্যেক রাতে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, প্রত্যেক রাতে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। কাজেই জাল হাদিসের প্রতারণায় পড়ে আমল যেন ভুল না হয় মর্মে সকল তিনি ভাই বোনকে পনেরোই শাবান পর্যন্ত একটানা সিয়াম পালন করে শাবান মাসকে যথাযথভাবে মূল্যায়ন করার অনুরোধ জানিয়ে বলছি, জরুরি কথা, জীবনে জরুরি কাজ পাঁচ ওয়াক্ত সালাত, এর চেয়ে জরুরি কাজ মানুষের জীবনে নেই। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসে আটটা না পিটা।
আটটা পিটলে মানুষের বদনাম হবে, পরকাল হারাবে। তারপরে এক মহরমের সিয়াম দুই দিন, দুই আরাফার সিয়াম একদিন, তিন প্রত্যেক মাসে তিন দিন, চার শাওয়ালের ছয়টা, পাঁচ শাবান মাসের এক থেকে পনেরো একটানা, জুলহিজ্জার এক থেকে নয় তারিখ সাত, তারপরে চলে আসলো বৃহস্পতিবার আর সোমবার, তারপরে আসলেন আপনার একটানা পনেরোই শাবান, যেটা বললাম রিপোর্ট ধরার জন্য। বিশেষভাবে বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করার আন্তরিকভাবে অনুরোধ রইল। বিশেষভাবে আপনার মহরমের দুইটা এবং আরাফার একটা সিয়াম পালনের অনুরোধ রইল। শেষে এই প্রোগ্রাম যারা ডেকেছেন তাদের সার্বিক কল্যাণ কামনা করো তো বলি, যারা পরিশ্রম করছে আল্লাহ তুমি তাদের কবুল করো, তাদের রুজিতে হায়াতে বরকত দান করো। যারা আমরা এসেছি আল্লাহ তুমি তাদের কবুল করো, এই শ্রমকে কবুল করো, এর বিনিময় দাও এবং আজকের আলোচনা যথাযথভাবে মূল্যায়ন করার তৌফিক দান করো। রোজা অবস্থায় সহবাস করলে কি করণীয়? এটা খুব জটিল। রোজা অবস্থায় সহবাস হয়ে গেলে ষাট জন মিসকিনকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। সোয়া কে ষাট সোয়া কেজি চাউল জরিমানা দিতে হবে। ষাট সোয়া কেজি চাউল। ফরজ গোসলের সঠিক নিয়ম, যাক ওটা আর এখন লাগবে না, আমাদের বই আছে, সুন্দর করে নিয়ম দেওয়া আছে সলাতের। রোজা রেখে কি কি কাজ করা যাবে না, অপছন্দ কথা কর্ম থেকে বিরত থাকতে হবে, সুদ ঘুষ থেকে বিরত থাকতে হবে। তারাবির নামাজ পড়ার সঠিক নিয়ম, আট রেখাত পড়বেন লম্বা সময় ধরে, তারপর তিন রেখাত বা এক রেখাত বেতর পড়বেন। জানাজার নামাজের সঠিক নিয়ম কোনটি? চার তাকবীরে জানাজার নামাজ, প্রথম তাকবীরের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, তারপরে তাকবীরে দুরূদ, তারপরে তাকবীরে বিশেষ দোয়া, তারপর তাকবীর বলে সালাম। মহিলাদের বদলি হজ কোন পুরুষ পড়তে পারবে? জি, মহিলাদের বদলি হজ পুরুষে করতে পারবে, পুরুষের বদলি হজ মহিলা করতে পারবে। আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় আত্মহত্যাকারীর ব্যক্তির জানাজা কখনো পড়া হয় না, পড়ানোই ভালো, কেউ না কেউ পড়াবে।